কিছুদিন আগেই রায়গঞ্জ মেডিকেলের স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক অভিযোগের আঙুল উঠেছিল। ধর্ণা, বিক্ষোভ, আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল সরকারি হাসপাতাল। এবার সেই রায়গঞ্জ মেডিকেলেই এক বিরল এবং ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচারের দৃষ্টান্ত স্থাপন করলেন চিকিৎসকেরা। রায়গঞ্জ ব্লকের মহারাজপুর অঞ্চলের বাসিন্দা গণেশ রায় পেশায় কল মিস্ত্রি। দিন দুয়েক আগে পাইপলাইনের কাজ করার সময় ওপর থেকে পড়ে গিয়ে তার পায়ের মধ্যে একটি লোহার রড ঢুকে যায়। সেই অবস্থাতেই তড়িঘড়ি তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয় সংকটজনক অবস্থায়। বিন্দুমাত্র সময় অপচয় না করে রডটি বের করার জন্য চিকিৎসকরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। হাসপাতালের সিনিয়র সার্জন ডক্টর সঞ্জয় শেঠের নেতৃত্বে এই জটিল অস্ত্রোপচার করে রডটিকে বের করা হয়। বর্তমানে রোগী সম্পূর্ণ সুস্থ এবং স্থিতিশীল আছে বলে জানিয়েছেন চিকিৎসক সঞ্জয় শেঠ। নিম্নবিত্ত পরিবারের পক্ষে এ ধরনের জটিল অস্ত্রোপচারের জন্য বাইরে নিয়ে যাওয়া সম্পূর্ণ অসম্ভব বলে জানান গণেশের স্ত্রী। গণেশ নিজেও সরকারি হাসপাতালে এ ধরনের পরিষেবা পেয়ে যথেষ্ট খুশি। ধন্যবাদ জানালেন চিকিৎসকদেরও। মেডিকেলের এমএসভিপি প্রিয়ঙ্কর রায় জানান, নিজেদের পরিকাঠামোর মধ্যে এ ধরনের সাফল্য সত্যিই প্রশংসনীয়।
গণেশ রায়, মহারাজপুর।
কোথায় বাড়ি? আহ, কি হয়েছিল আপনার?
এ বোরিং করতে নিয়ে এই অবস্থা হয়েছে।
মানে কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
ঘটনাটা কি, টিউবওয়েলের কাজ করি, তিনটা বাস দাঁড় করায় নিয়ে আমরা আগে টাওয়ার বানাই, টাওয়ার বানায় নিয়ে ওর মধ্যে কপি কল লাগাই নিচে, তারপর আমরা বোরিং চালু করি।
আচ্ছা।
সেটা হয়নি, ভাড়া বাঁধতে বাঁধতে ভাড়া উল্টে গেছে, উল্টে যায় এই পরিস্থিতি আমার।
আচ্ছা, তো কি করে হলো, রড ঢুকলো কি করে পায়ে?
রড কী করে ঢুকছে এখন ভাড়ার থেকে আমি পড়ে যাই যখন, আমিও তো টের পাইনি। এখন আমার তো বাঁচার একটা রড ছিল পাশেই ছিল
মানে রডটা কোথায় ছিল? পাশে, মানে কি সে পিলারে?
পিলারে, হ্যাঁ
তারপরে
পাশে পিলারে ছিল, উল্টে পড়লাম, পড়ে আমার সাথে দুইটা লোকও ছিল, আবার দুজনে তিনজন ছিলাম টোটাল, তিনজনের মধ্যে দুজনের কিছু হয়নি, আমারই ঘটনা হয়ে গেছে।
কোথায় ঢুকেছিল রডটা?
রডটা আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পা- পায়ে, আপনার পায়ে? পায়ে।
বাঁ পায়ের থাইয়ে।
হ্যাঁ।
তারপরে কি করলেন?
তারপর তো আমি তো ওখানে আর কী করবো, আর আমার তো জীবন মারা গেছে, আমি আর কী করবো না করবো।
রডটা রডটা কিসের মধ্যে ছিল?
রডটা এলো এদিকে গাঁথনি করা ছিল কি না, কলম ঢালাই করা আছে একবারে।
পিলার।
তো পড়ে যাওয়ার পর কি হলো? তারপরে কি করলেন? কি বুঝলেন?
আমি তো ঢুকে গেছি, আমি টের পাইনি কিন্তু, ঠিক আছে, আমি পড়ে গেছি।
আচ্ছা।
ওরা দুজন, ওরাও দুজন পড়ছে আমার সাথেই, তারা উঠে দাঁড়ায় গেল।
হুম।
তা আমিও ভাবি আমিও দাঁড়াই, এবার আমি দাঁড়াতে নিয়ে দেখি আর দাঁড়াতে পারতেছি না।
তারপর পরে দেখি এদিক দিয়ে আমার রড এই পার থেকে ওই পার হয়ে গেছে।
তারপরে কিভাবে এখানে নিয়ে আসলো আপনাকে, কে কারা,
আর ওই যে যে বাড়িতে কাজ করতেছিলাম ওই বাড়িওয়ালাই আমাকে গ্যালেন,
কিভাবে উদ্ধার করলো? রডটা তো আপনার পায়ে আটকে ছিল, রডটা তো পিলারের সঙ্গে আটকে ছিল।
হ্যাঁ পিলারের সাথে আটকেছিল, ওখানে গ্যালেন্ডার দিয়ে কাটলো। এ পার তো হয়ে গেছে অর্ধেকখানি, এতখানি আছে। তারপরে এ সাইড দিয়ে কাটে আমাকে টোটো করে নিয়ে আসে
তো এই যে এখানে যে নিয়ে আসলো আপনি এখানে হাসপাতাল নিয়ে,
হাসপাতালে। আমি ভালোই বলবো, ডাক্তার যা করছে ভালো করছে। আর যখন আমাকে অপারেশনের ঠেলে ঢোকায় আমাকে বললো এটুকুই যে তোর কপালটা খুবই ভালো, যে তোমার রগের সাথে লাগেনি, অবশ্যই তোমার হাড্ডির সাথে লাগেনি, তোমার কিছু সমস্যা নাই, ভয় নাই, তোমার ভালো হয়ে যাবে পা।
এই হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে কিছুদিন আগে একটা গোলমাল হয়েছিল,
হ্যাঁ হয়েছিল, ওই দিনকাই হয়েছিল মনে হয় না, তার আগের দিন। আর কি বলবো স্যার,
আপনার কেমন লাগছে এই অপারেশনটা?
আমার এখন তো ভালোই লাগছে।
ডাক্তারকে কি বলবেন যে ডাক্তার অপারেশন করলো?
যে ডাক্তার করছে আমার ভগবানের মতন ভালো করছে।
খুশি।
হ্যাঁ এটাতে খুশি আমি।
আর এই যে আহ, আপনার এখন তো আপনি মানে পাটা ঠিক থাকবে
হ্যাঁ এখন ঠিক আছে পা।
ডাক্তার কি বললো, মানে কতদিন আপনাকে রেস্ট নিতে হবে?
এই যে আজকে দিনটা তো থাকতে বললো, কালকে এটাকে খুলে আমাকে সাফ সুফ করে দেবে কালকে।
কি মনে হচ্ছে আপনার নতুন জীবন ফিরে পেলেন
হ্যাঁ আমার এটাই আমার ধন্য যে আমি নতুন জীবন ফিরে পেলাম।
কি?
এই অপারেশনটা?
আমাকে এখন অনেক ভালো লাগছে যে যেদিনকে রডটা ঢুকছিল আমার তো মানে আর কি বলবো, মানে এত মাথায় মানে এমনিতেও আমরা তো খাটেই খাই, আমরা তো খাটেই খাই, আমাদের আমরা মাসের বেলা কিস্তি দিয়ে আমরা লোন টোন নিই, আমার একটা ছোটো বাচ্চা আছে, আমাদের তো সংসার। যেদিনকার যে রডটা ঢুকলো সেদিনকে তো যারা কাজ করতেছিল ওরা তো কিছুই বলতেই পারছে না, মানে ওরা মানে একদম বোবা টাইপের করছে, বাড়ির লোকও জানে নাই। আর এই তো যেদিনকে হসপিটালে আসে সেদিনকেও কেউ কিছু বলে নাই। যেদিনকে আমি এখানে পড়ছি বেডের মধ্যে সেদিনকে আমাকে ডাক্তারবাবু বলতেছে, বলে কি আপনার এটা কী হয়, বলে হাজব্যান্ড হয়। তখন এখন এখন যে ট্রিটমেন্টটা করছে এখন খুব ভালো লাগছে, ভালোই বলবো এই চিকিৎসাটার মধ্যে, আর খারাপ বলবো না, যা বা যাই করছে ডাক্তারবাবু।
এখন কেমন লাগছে এই যে মানে
সমস্যা তো এই যে টাকা পয়সার, এটাই, আমরা তো খাটেই কাজ করি, এটাই।
তো সেখানটা এরকম মানে ফ্রিতে হলো এত সুন্দর, কি বলবেন?
এখন তো কী বলবো, এখন তো
ভালো ভালো লাগছে
মানে হাস
ভালো লাগছে এখন, এখন যে সরকারি হাসপাতালের মধ্যে চিকিৎসা, হ্যাঁ
এরকম পরিষেবা পেয়ে ভালো খুশি।
এখানকার ডাক্তারদের পরিষেবা কেমন পালেন? ভালো?
ভালোই। হ্যাঁ, আমার নাম হচ্ছে শান্তি রায়।
আপনার নাম কি বলবেন?
এটা খুবই ঝুঁকিপূর্ণ। পেশেন্টের বাঁ থায়ে যেভাবে একটা বড় প্রায় এক যেগুলো বিল্ডিং তৈরি হয় ওই রকম মোটা বারো এম এমের রড ঢুকে যায়।
ওখানে খুব মেন আর্টারি, যেগুলো ফিমোরাল আর্টারি, ফিমোরাল when খুব নিচে দিয়ে চলে যায়, ওটা যদি ছিঁড়ে যেত তাহলে পেশেন্ট বাঁচানো খুব মুশকিল হয়ে যেত। যেহেতু ওর নিচে দিয়ে গেছে সেই জন্যে আমরা রডটা সম্পূর্ণভাবে বার করতে পেরেছি আর পেশেন্টটা আশঙ্কাজনক অবস্থা থেকে বেরিয়ে এসেছে, এখন বিপদমুক্ত আছে।
মানে এই এই সার্জারিটা, এই অপারেশনটা কতটা ঝুঁকিপূর্ণ মানে পেশেন্টের ক্ষেত্রে?
হ্যাঁ, এটা অজ্ঞানের দিক দিয়ে ঝুঁকিপূর্ণ। অজ্ঞান ডাক্তারবাবু দেখেছিলেন এবং উনি বলেছিলেন যে এটা সম্পূর্ণভাবে অজ্ঞান হবে, অবশ করে স্পাইনাল অ্যানাস্থেসিয়া হবে না। যেহেতু রডটা অনেক বড় ছিল, পেশেন্টটাকে বসানো যায়নি, শোয়ানো অবস্থাতেই অজ্ঞান করতে হয়েছিল। এর জন্য আমরা অজ্ঞান ডাক্তারবাবুর কাছে খুব থ্যাঙ্কফুল যে সঙ্গে সঙ্গে পেশেন্টকে উনি অজ্ঞান করে দেয়। অজ্ঞান ছাড়া এটাকে কেটে বার করা যাবে না এবং শরীরে কোনো অস্ত্রোপচারও করা যাবে না। এবং ব্লিডিং হয়নি বেশি বলে আমরা রক্ত দিইনি এবং পেশেন্ট বিপদমুক্ত আছে।
আচ্ছা, যেভাবে যে পেশেন্টটাকে আনা হয়েছিল রডটা লাগানো অবস্থায়, সেই মানে এদের আনাটা কতটা আর কি মানে ঠিক সময় মতো এনেছিল বলে?
হ্যাঁ, এরা ঠিক সময় মতো এনেছিল বলেই, লেবার হলেও এরা গরিব হলেও ঠিকমতো হাসপাতালে এসেছিলো টাইম মতো বলেই আমরা টাইম মতো সেই সঙ্গে দশ পনেরো মিনিটের মধ্যে অ্যাকশান নিয়েছি বলেই হয়েছে। নাহলে আরও ব্লিডিং হয়ে রডটা আরও ভিতরে কেটে গিয়ে মেন আর্টারি মেন when ছিঁড়ে যেত, তাহলে পা বাদ দিতে হতো। তাহলে পা বাদ দিলে লেবার লোক একটা ওর সারা জীবিকা অর্জনের খুব সমস্যা হয়ে যেত।
তারপর এর কোনো সংক্রামিত বা সংক্রমণ ছড়ানোর এখান থেকে কোনো সম্ভাবনা আছে?
না না না, এ সংক্রমণ আমরা টিটেনাস দিয়ে দিয়েছি এবং ভালো ওষুধপালা দিচ্ছি এবং ড্রেসিং করে এক সপ্তাহের মধ্যে পেশেন্ট সুস্থ করে বাড়ি পাঠিয়ে দেবো।
এই প্রথম কি এই ধরনের অপারেশন হলো রায়গঞ্জ মেডিকেলে?
হ্যাঁ, রায়গঞ্জ মেডিকেলে প্রথম।
মানে কতটা বিরল এই অপারেশনটা?
মানে এত তুরন্ত, মানে খুব দ্রুত অ্যাকশান নেওয়ার জন্যে ওনার পা বাঁচানো গেছে।
আচ্ছা, আর আপনার নাম আর ডেজিগনেশন ডাক্তারবাবু?
আমি ডক্টর সঞ্জয় শেঠ, হ্যাঁ, surgeon, Raiganj government medical college.
হ্যাঁ, এটা খুবই একটা পজিটিভ ব্যাপার হয়েছে। অ্যাক্সিডেন্টে ওরকম থ্রু অ্যান্ড থ্রু একটা লোহার রড ঢুকে যায়। আহ, ভদ্রলোক গণেশ রায় পেশেন্টের নাম, ওনার থাইয়ে। তো ইমিডিয়েটলি তাকে অপারেশন করা হয়। ডক্টর আমাদের সিনিয়র সার্জন ডক্টর সঞ্জয় শেঠ এবং অ্যানাস্থেশিয়া ডক্টর সায়ন্তন মিলে আহ, খুব ভালো ওটি হয়েছে সাকসেসফুলি। খুব ক্রিটিক্যাল ওটি ছিল। আহ, আপাতত পেশেন্ট সুস্থ আছে, দেখা যাক।
এবং এবং সঞ্জয়বাবু বলছেন যে রায়গঞ্জ জেলা হাসপাতাল এবং মেডিকেল কলেজের ইতিহাসে এখনো পর্যন্ত এই ধরনের পেশেন্ট আসেনি, এই প্রথম এই ধরনের এত ক্রিটিক্যাল অপারেশন করা হলো, যার ধমনী শিরা ছিঁড়ে গেলে লোকটা আগেও মরতে পারতো বা অপারেশনের সময়ও মারা যেতে পারতো।
হ্যাঁ, অপারেশন টেবিলেও খুব রিস্কি ব্যাপারটা, ওটিটাই খুব রিস্কি এবং খুব ভালোভাবেই ওটিটা হয়েছে।
তো তো এই যে মেডিকেলের বিরুদ্ধে যে এত অভিযোগ ওঠে, সীমিত পরিকাঠামো আপনাদের, তার মধ্যে থেকেও এটা একটা ভালো বার্তা।
আশা রাখি। তার মধ্যেও আমরা চেষ্টা করে যাই, আমরা সবসময়ই চেষ্টা করি। শুধু এই নয়, আমাদের খুব ভালো রিসেন্টলি ওটি হচ্ছে, এছাড়াও ল্যাপারোস্কোপি রেগুলার ওটি হচ্ছে, মাইক্রো সার্জারি যেটা বলে থাকি। এছাড়াও গাইনি ডিপার্টমেন্টে প্রচুর নিয়ার মিস মাদারকে বাঁচানো হচ্ছে। পেরিফেরাল বিভিন্ন হসপিটাল থেকে যে ক্রিটিক্যাল মায়েরা রেফার হয়ে আসেন, তাদেরকে অনেক সময়ই খুবই খারাপ অবস্থায় ভর্তি হওয়া সত্ত্বেও আমরা বাঁচিয়ে তুলতে পারছি। আমরা আশাবাদী আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য।
এবং আরেকটা বিষয় যেটা আজকে একটা জিনিস পজিটিভ লাগলো, যিনি ভর্তি আছেন তার ওয়া- মানে তার স্ত্রী আর কি আবেগপূর্ণ হয়ে গেছে, বলছে যে ডাক- মানে এখান থেকে যদি আমাদেরকে আলাদা রেফার করে দিত কোথাও অপারেশন করতে, তাহলে আমরা আমার স্বামীকে হয়তো বাঁচাতে পারতাম না, আমাদের টাকা নেই। এই জায়গাটা দাঁড়িয়ে থেকে কি বলবেন?
রেফার তো করার কথা তখনই যখন যেই স্পেশালিটি আমাদের এখানে নেই সেই রকম কোনো ডিজিজ আসে। ধরুন একটা হার্ট ব্লক এসছে যেখানে কার্ডিওলজি নেই, তখন আমি রেফার করব। যেসব পরিকাঠামো বা পরিষেবা এখানে দেওয়া সম্ভব সেগুলো আমরা এখানেই করি। কাজেই রেফার এখানে খুব একটা হয় না, যেগুলো করা হয় সেগুলো বাধ্য হয়েই করা হয়, বাকিগুলো আপ্রাণ চেষ্টা করা হয় যে সর্বোচ্চ পরিষেবাটা যাতে দেওয়া যায়।
এই অপারেশনের ক্ষেত্রে কতটা কনফিডেন্ট ছিল ছিলেন আপনারা?
Surgeon, senior surgeon doctor Sanjay Seth confident ছিলেন। আমাদের অ্যানাস্থেশিয়া টিম এবং হোল ওটি টিম খুব ভালো কাজ করেছে এবং তারা এটা কিন্তু রেগুলার করে থাকেন, প্রচার হয় না, অনেক ক্রিটিক্যাল অপারেশন হয় এখানে।
মানে এই ধরনের অপারেশন প্রথম বলছে লোহার রড ঢোকে।
হ্যাঁ, এই ইনসিডেন্টটা প্রথম, কিন্তু খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল অপারেশনও হয়ে থাকে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.